এই ভিডিওতে আমরা কথা বলবো IPC SECTION 406-এর ব্যাপারে, ধারা 406। এর ডেফিনেশন আছে ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট, মানে কারো বিশ্বাস অর্জন করে বিশ্বাস ভেঙে দেওয়া বা বিশ্বাসঘাতকতা করা। খুব সহজে যদি বলি, যখন আপনি কারো উপর বিশ্বাস করেন এবং বিশ্বাস করে আপনার কোনো দামি জিনিস দেন, টাকা দেন, সোনা, যে কোনো জিনিস, যে কোনো প্রপার্টিও হতে পারে, আর প্রাপক ব্যক্তি যদি ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট করে, মানে বিশ্বাসঘাতকতা করে, আর দেওয়া জিনিসকে ফেরত না দেয়, নিজের ফায়দার জন্য ব্যবহার করে। যেমন আপনি কাউকে বিশ্বাস করে 25,000 টাকা দিলেন, সেই ব্যক্তি এক মাস বা 2 মাস পরে টাকাটা ফেরত দিবে এই কথা নিয়ে টাকাটা নিল, কিন্তু 2 মাস পর সেই ব্যক্তি ফেরত দিল না, নেওয়া টাকা ফেরত দিতে সে মানা করে দিল। ওই ব্যক্তিকে আপনি বিশ্বাস করে দিয়েছিলেন, সে তার প্রয়োজনে ব্যবহার করলো, তারপর ফেরত দিতে মানা করে দিল। একে বলে ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট বা বিশ্বাসঘাতকতা করা। এর কি ধারা আছে? ধারা 406, IPC-র SECTION 406 তখন লাগু হবে। এখানে দেখে নিই কী পানিশমেন্ট আছে। এখানে 3 বছরের পানিশমেন্ট আছে, অথবা জরিমানা হতে পারে বা দুটোই হতে পারে, এটা কোর্টের উপর নির্ভর করবে। এখন দেখে নিই আর যে পয়েন্টগুলো আছে এর মধ্যে। দেখুন, এটি non bailable offence. Non bailable মানে এর জামিন থানাতে হবে না, কোর্টে অ্যাপ্লিকেশন করতে হবে। এটি কগনিজেবল। কগনিজেবল মানে এফআইআর হওয়ার পরে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করে নিতে পারে। এটি কম্পাউন্ডেবল। কম্পাউন্ডেবলের মানে এই কেসে মীমাংসা হয়, যদি দুই পক্ষ চায় তবে আপোষ করে কেস তুলে নিতে পারে। এর trial junior magistrate first class বা লোয়ার কোর্টে হয়। আশা করি সবটা বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে তবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে খুব সিম্পলভাবে লয়ের ব্যাপারে, আইপিসি সেকশনসের ব্যাপারে ইনফরমেশন দেওয়া হয়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।